সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন, আমন্ত্রণ TV METRO MAIL-এর 20 মিনিটের আলাপের আজকের পর্বে। আজকে আপনারা যেমন দেখছেন, আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে সুমুদ ফ্লোটিলা ও একজন শহিদুল আলম। আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 450-রও বেশি মানুষ, নানান রকমের সাংবাদিক, ডাক্তার, পেশাজীবী, অন্যান্য পেশাজীবী মানুষজন আছেন, মানবাধিকার কর্মী আছেন, তারা সবাই মিলে যে অবরোধ করে রেখেছিল যে ইসরায়েল গাজার উপরে, সেই গাজা অভিমুখী রওনা দিয়েছিলেন নৌবহরে। সেই নৌবহরে আমাদের একজন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছিলেন, বাংলাদেশের পতাকা নিয়ে যিনি ছিলেন, যিনি আছেন একজন শহিদুল আলম। তাকে নিয়ে আমরা আজকে একটু কথা বলবো এবং এই পুরো যে সুমুদ ফ্লোটিলা এই বিষয়টি নিয়ে আমরা একটু জানবার চেষ্টা করব। আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে যুক্ত আছেন দুজন, তাদেরকে একটু আগে নিয়ে নেই আমাদের স্ক্রিনে। আমাদের সঙ্গে যুক্ত আছেন ASM Rezaur Rahman, তিনি জেনারেল ম্যানেজার এবং কিউরেটর দৃক পিকচার লাইব্রেরি, যেটিকে আমরা দৃক গ্যালারি হিসেবে সবাই জানি, খুব জনপ্রিয় একটি প্রতিষ্ঠান। আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব রেজাউর রহমান।
ধন্যবাদ আপনাকে।
আমাদের সঙ্গে আছেন Shaikat Rushdee, একজন গণমাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষক। আপনাকেও স্বাগত জানিয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমেই Rezaur Rahman, আপনার কাছে জানতে চাইবো যে আমাদের শহিদুল আলম ভাই তিনি কেমন আছেন, এই সময়ে আপনাদের কাছে কি তথ্য আছে, কোথায় আছেন তিনি?
পরিস্থিতি আপনারা জানেন, সাধারণত আন্তর্জাতিক মিডিয়াতে এখন যা জানেন ব্যাপারটা সে পর্যন্তই। গতকালকে জেরুজালেম টাইম বিকেল 4টা, আমাদের সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা শেষ যে খবর পেয়েছি তাতে শেষ যে দলটাকে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে আদালতে উপস্থাপন করা হয় এবং সেখান থেকে তাদেরকে জেলে পাঠানো হয়। তো আমরা এইটুকু পর্যন্ত নিশ্চিত হয়েছি যে এখন পর্যন্ত শহিদুল আলম কে জেলে পাঠানো হয়েছে এবং ধারণা করছি আমরা যে আজকে তাদেরকে হয়তো আজকে থেকে হয়তো এই প্রসেস শুরু হবে ডিপোর্টেশনের। কিন্তু এটা আপনারাও জানেন যে প্রথম যে দলটা ছিল সুমুদ ফ্লোটিলার, এবার শহীদুল যে দলটাতে আছে এটা তো হলো মিডিয়া ফ্লোটিলার, কিন্তু সুমুদ ফ্লোটিলার 84 জনকে এখনো পর্যন্ত কিন্তু আদালতে উপস্থাপন করা হয়নি। সুতরাং এটা বলাটা খুব মুশকিল যে শেষ পর্যন্ত কি হবে। তবে এখন পর্যন্ত আমাদের সর্বশেষ খবর হলো ওনাকে আদালতে উপস্থাপন করার পর জেলে পাঠানো হয়েছে এবং আমরা ধারণা করছি যে এরপর ডিপোর্টেশনের প্রসেস শুরু হবে।
আপনাদের সঙ্গে শেষ যোগাযোগ কবে হয়েছে বা কিভাবে হয়েছে?
আমাদের সাথে সত্যিকার অর্থে ওনার সরাসরি কোনো যোগাযোগ নেই। স্থানীয় যে আইনজীবী দলটা কাজ করেন তারা একটা গণমাধ্যমে একটা উপস্থাপন দেন এবং একটা সবাইকে জানান দেওয়ার জন্য সাধারণত দিনের মধ্যে কয়েকবার তারা জানান যে কি করছেন, কি অবস্থায় আছে। তার মধ্য দিয়ে আমরা অ্যাকচুয়ালি জানতে পারি যে সর্বশেষ কি অবস্থা আছে।
জি, জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে ASM Rezaur Rahman. আমরা আরো একটু বিষয়ে কথা বলবো। আমি সৈকত রুশদি আপনার কাছে যদি আসি, যে আমি যেটি শুরুতে বলবার চেষ্টা করেছি যে আমাদের একজন শহীদুল আলম ছিলেন, তাই এটি এই প্রতীকী হলেও এমন একটি নৌযাত্রায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পেরেছেন একজন। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? কারণ এই বিষয়ের সঙ্গে, এই যাত্রার সঙ্গে বিশ্বের মানবাধিকারকে সমুন্নত রাখবার একটি চেষ্টা আছে, বিশ্ব বিবেককে জাগ্রত করবার একটি চেষ্টা আছে। এমন একটি চেষ্টার সঙ্গে বাংলাদেশের একজন মানুষ যুক্ত ছিলেন, যুক্ত আছেন। এই বিষয়টি নিয়ে আপনার একটু ভাবনাটা জানতে চাই। সৈকত রুশদি।
ধন্যবাদ ইমাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যখনই ফিলিস্তিনিদের উপর কোনো ধরনের অত্যাচার হয়ে আসছে সে 1948 সাল থেকে, বাংলাদেশিরা যখন পাকিস্তানের অংশ ছিল তখনও তারা অংশ নিয়েছে। আপনারা জানেন যে 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে স্কোয়াড্রন লিডার আলম, পূর্ব পাকিস্তানের একজন বৈমানিক, পাকিস্তান এয়ারফোর্সের, তিনি সরাসরি প্রত্যক্ষ যুদ্ধে অংশ নিয়ে অনেকগুলো বিমান ভূপাতিত করেছিলেন। 1982 সালে যখন লেবাননে হামলা করে ইসরায়েল, অনেকটা অংশ দখল করে নেয়, তখনও বাংলাদেশের অনেক তরুণ এবং সাবেক মুক্তিযোদ্ধা সিডন শহর অবরোধ হয়ে পড়ার পরেও জীবন বিসর্জন দিয়ে হলো তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এখন সশস্ত্র সংঘাত ফিলিস্তিনিদের সাথে ছিল না, কিন্তু তারপরেও যখন হামাস 2 বছর আগে তাদের উপরে মানে ক্রমাগত অত্যাচারের বিপক্ষে একটা পাল্টা হামলা চালিয়েছিল, মাত্র দুদিন আগে আমরা তার 2 বছর পূর্তি উপলক্ষে ইহুদিদের এবং ইসরায়েলিদের একটা ব্যাপক আয়োজন দেখলাম। আর একটা হলোকস্টের জাদুঘরের আদলে তারা এই 1200 জনের মতো তারা নিহত হয়েছে বলে যে দাবি করেছিল হামাসের হামলায়, সেটার প্রদর্শনী করলো। কিন্তু তারপরে প্রতিশোধ নিতে গিয়ে তারা আজকে, একথা আমাদের ভুললে চলবে না, তারা একটা ক্রমাগত গণহত্যা চালিয়ে আসছে 2 বছর ধরে, এবং বিগত 730 দিনে তারা 67,000-এরও বেশি ফিলিস্তিনি নারী, শিশু সহ নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। এবং আমাদের চোখের সামনে একবিংশ শতাব্দীতে একটা গণহত্যা চলছে, একটা জাতিগত নির্মূল চলছে, যেটাকে ইংরেজিতে বলে এথনিক ক্লিনজিং, এবং সেইটার প্রতিবাদ করবার জন্য পশ্চিমা বিশ্বের দিকে তাকিয়ে থাকলে চলবে না।
বাংলাদেশের মানুষকে অংশ নিতে হবে। এই দফায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে একমাত্র ডক্টর শহীদুল আলম, যিনি একজন আলোকচিত্র শিল্পী হিসেবে সারা বিশ্বজুড়ে নন্দিত এবং একই সাথে তিনি মানবাধিকার কর্মী, যেটা আমরা বিগত গণ অভ্যুত্থান এবং তার আগের গণতান্ত্রিক আন্দোলনে তার অংশগ্রহণ দেখেছি, তিনি অংশ নিয়েছেন। ডক্টর শহীদুল আলম নিজেও বলেছেন তিনি গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, তাদের ভালোবাসা নিয়ে এসেছেন। সুতরাং ডক্টর শহীদুল আলমের এই অংশগ্রহণ শুধু প্রতীকী নয়, এটা আমাদের সকলের হৃদয়ের ভালোবাসা নিয়ে তিনি উপস্থিত হয়েছেন। আমরা জানি যে ব্রিটেন থেকে আরো একজন বাঙালি মহিলা তিনি অংশ নিয়েছেন বলে আমি শুনেছি, তার নাম সম্ভবত রুহি শামসাদ। তবে তিনি নিজেকে সেখানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন বলেননি, কিন্তু তিনি বাঙালি। কিন্তু আমরা ডক্টর শহীদুল আলম সম্বন্ধে জানি তিনি তার বুকে আবু সাইদ, যিনি 16 জুলাই রংপুরে গুলিতে নিহত হয়েছিলেন বলেই গণ অভ্যুত্থান তীব্রতা পেয়েছিল এবং আরো 1400 লোকের প্রাণের বিনিময়ে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকারের একটা স্বৈর শাসককে উৎখাত করা সম্ভব হয়েছিল, সেই আবু সাইদের ছবির সে গুলিবিদ্ধ হওয়ার আগের মুহূর্তে দুহাত মেলে দিয়েছিল, যে বুক পেতে দাঁড়িয়েছিল, সে আবু সাইদের ছবির প্রতিকৃতি বুকে এঁটে নিয়ে ডক্টর শহীদুল আলম দাঁড়িয়েছেন এই ফ্লোটিলাতে। ফ্রিডম ফ্লোটিলা নামে খ্যাত, এটা বহু বছর ধরে চলে আসছে গাজা অবরুদ্ধ মানুষদেরকে বিভিন্ন ধরনের রসদ সরবরাহ করার অভিপ্রায়ে। কিন্তু প্রতিবারই প্রায় ইসরায়েলি দখলদার বাহিনী, যারা গত 48 বছর ধরে ক্রমাগত ফিলিস্তিনিদেরকে তাদের মাতৃভূমি থেকে উৎখাত করছে, তাদের জন্মভূমি থেকে উৎখাত করছে, সরিয়ে দিচ্ছে, কোণঠাসা করছে এবং এখন গণহত্যা চালাচ্ছে, সেখানে পৌঁছতে দেয়নি। এবারে পশ্চিমা বিশ্বের মানুষেরাও অংশ নিয়েছে ব্যাপকভাবে এবং আমরা জানি যে সুইডেনের যে মানবাধিকার কর্মী, পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ, সে অংশ নিয়েছিল এই ফ্রিডম ফ্লোটিলাতে, নেতৃত্ব দিয়েছিল এবং দুটি বহর গিয়েছিল। একটা বহরে মনে 45টা জাহাজ ছিল, আরেকটিতে মোট কয়টা ছিল মনে নেই। সবগুলোকে অবরুদ্ধ করে ইসরায়েলি নৌবাহিনী এবং তারা তাদেরকে বন্দী করে এবং তাদের এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা শুধুমাত্র ফিলিস্তিনিদের প্রতি নয়, এই ফ্লোটিলাতে যারা অংশ নিয়েছে পৃথিবীর সকল দেশের প্রতিনিধিত্বকারী মানুষের প্রতি। তারা একটা হ্যাবিচুয়েটেড বলে না যে প্যাথেটিক লায়ার, তারা প্যাথেটিক হিউম্যান রাইটস ভায়োলেটর, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সেখানে শহীদুল আলম প্রতিবাদের প্রতীক, ফিলিস্তিনিদের প্রতি সংহতির প্রতীক হিসেবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন।
এবং নিঃসন্দেহে, এবং এটি বাংলাদেশের জন্য একটি সম্মানজনক একটি অবস্থান তিনি তৈরি করেছেন যে আমরা বিশ্বের মানবাধিকার লঙ্ঘনকে কখনোই আমরা প্রশ্রয় দেই না, কিংবা একে সমুন্নত রাখবার জন্য আমাদের প্রচেষ্টা সবসময় থাকবে, সবসময় আছে। ASM Rezaur Rahman, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি যেহেতু শহীদুল আলম সাহেবের একজন সহকর্মী, কাছ থেকে নানান কাজ একসঙ্গে আপনারা করেন, এই যে শহীদুল আলমের এই যাত্রা, এই নৌবহরে যে তিনি একজন যাত্রী হয়ে মানবাধিকার কর্মী হয়ে তিনি যে যাবার সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াটা যদি একটু মানে জানতে চাই আমরা, যে মানে ওনার চেতনাটা আমরা বুঝতে পারি, কেন উনি যাচ্ছেন এটা আমরা জানি, কিন্তু এই সিদ্ধান্তটি কিভাবে নিলেন, আপনাদের সঙ্গে কোনো পরামর্শ হয়েছিল কিনা, কিংবা বিষয়টি কিভাবে অর্গানাইজ হয়েছে, আয়োজন করেছেন কিভাবে আপনারা?
আমি রুশদি ভাইয়ের কথা প্রসঙ্গ নিয়েই আমি একটুখানি বলি। শহীদুল যে ধরনের মানুষ, যে আন্দোলনের সাথে যুক্ত, এটা তার জন্য কিন্তু নতুন কিছু না। আপনি যদি তার পেছনে দেখেন, সেই ৮৯-৯০ গণ আন্দোলনের সময় তার দেশে ফিরে আসা, সবকিছু ছেড়ে দিয়ে দেশে ফিরে আসা এবং সেখানে তার একজন আলোকচিত্র সাংবাদিক হিসেবে অংশগ্রহণ এবং সেখান থেকে আজ অবধি মানবাধিকার বিষয়ে যতগুলো ব্যাপার ঘটেছে বাংলাদেশে, আপনারা জানেন, গত ১৫ বছর বাংলাদেশের যে সামাজিক অনাচার এবং যে অন্যায়, যে ব্যবস্থাপনাগুলো ছিল তার বিরুদ্ধে সে সারাক্ষণ সোচ্চার ছিল এবং সেই প্রতিবাদের অংশ হিসেবে কিন্তু সে সারাক্ষণই কথা বলতো এবং প্যালেস্টাইনের পক্ষে তার এই স্বর তোলাটা কিন্তু নতুন না। আমরা তার হয়ে, আমরা দৃকের পক্ষ থেকে আমরা সারাক্ষণ প্যালেস্টাইনের জনগণের পক্ষে কথা বলেছি এবং আপনারা যদি খেয়াল করে থাকেন এই পর্যন্ত শহীদুল তার এই প্রতিবাদের কারণ হিসেবে তাকে জেলে যেতে হয়েছে, তাকে বিভিন্নভাবে নিগৃহীত হতে হয়েছে, কিন্তু তিনি কিন্তু খুব শক্তিশালী কণ্ঠে যে জায়গায় কথা বলা দরকার সেখন কথা বলে গেছেন। এখন প্যালেস্টাইনে এই গাজার ফ্লোটিলাতে অংশ নেওয়ার ব্যাপারটা হঠাৎ করে মনে হলো, তার সমর্থনের এই জায়গাটা কিন্তু সবসময় ছিল। এখন এই সুযোগটা হয়তো কোনো কারণে এসছে এবং সে এটা গ্রহণ করেছে এবং আমরা দৃকের মানুষের পক্ষ থেকে আমি এটাকে হঠাৎ কোনো চমকপ্রদ ব্যাপার বলে মনে করছি না। আমি মনে করি যে তার যে চরিত্র, তার এই জায়গায় যে কোনো সময়ে অংশগ্রহণ করাটা এটা খুবই স্বাভাবিক। প্রক্রিয়াগত জায়গায় আমি খুব ডিটেইলে আমি যাচ্ছি না, কিন্তু আমি এটা নিশ্চিত করছি যে সে যদি আরো আগেই যদি তার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল এই গাজাতে যাওয়ার, সে কয়েকবার চেষ্টা করেছে, বিভিন্নভাবে সংবাদকর্মী হিসেবে চেষ্টা করেছে, কিন্তু সেই সুযোগ হয়নি। আমি ধারণা করছি এইবার মানবাধিকার কর্মী হিসেবে তার এই সুযোগটা এসে, আলোকচিত্র কর্মী হিসেবে সুযোগটা এসে এবং সে সাথে সাথে গ্রহণ করেছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি মূলত যে প্যালেস্টাইনের পক্ষের এই অংশগ্রহণটা শুধুমাত্র আমরা প্যালেস্টাইনের সমর্থনে তার অংশগ্রহণ হিসেবে দেখছি না, একজন মানবাধিকার কর্মী হিসেবে সারা পৃথিবীব্যাপী যে অনাচার চলছে সেটার প্রতীকী অংশগ্রহণ হিসেবে কিন্তু আমরা এটাকে দেখি। সেটা প্যালেস্টাইনে হলেও আমরা মনে করি তার অংশগ্রহণ আছে, বাংলাদেশেও কিংবা অন্য পৃথিবীর যে কোনো স্থানেও।
তো এই কাজটা তো আমরা যত সহজে দেখতে পাই, এই কাজটিতে অংশ নেওয়া বা এই কাজের সঙ্গে যুক্ত হওয়া কাজ এত সহজ নয়। আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন আছে, সে প্রশ্নের আগে আমি একজন দর্শকের একটি প্রশ্ন বা প্রসঙ্গ নিয়ে তারপর প্রশ্নটিতে করি আপনাকে। নুসরাত আমাদেরকে বলছেন, সাথী বলছেন যে একজন শহীদুল আলম বাংলাদেশের গর্ব, তিনি প্রতীকী এই ত্রাণ সম্ভারের সাথে বিপদ মাথায় নিয়ে একা ছুটে গেছেন, জাতীয় পতাকা হাতে ফ্রিডম ফ্লোটিলাতে অংশ নিয়ে এখন ইসরায়েলের জেলে। বাংলাদেশ সরকারের যদি ন্যূনতম সম্মান থাকে তাহলে নিজ দেশের নাগরিকের এই বিপদে তাদের এগিয়ে আসতে হবে। তিনি বলতে চাইছেন যে বাংলাদেশ সরকার তাকে মুক্ত করবার ক্ষেত্রে খুব সক্রিয় ভূমিকা পালন করা উচিত। আমরা এবার একটু জানতে চাই আপনার কাছে, তাকে মুক্ত করবার জন্যে বা তাকে নিরাপদে ফিরিয়ে আনবার জন্যে কি উদ্যোগ নেওয়া হয়েছে সরকারি পক্ষ থেকে বা সরকারের বাইরের পক্ষ থেকে, এই উদ্যোগ সম্পর্কে যদি একটু বলেন।
একটা তো ঘটেছে অবশ্যই যে মাননীয় প্রধান উপদেষ্টা শক্ত একটা অবস্থান নিয়েছেন এবং উনি এই শহীদুল আলমের এই যাত্রার পক্ষে তার বিবৃতি দিয়েছেন এবং ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের পক্ষ থেকে নানাভাবে খোঁজখবর রাখছেন। একটা জটিলতা তো অবশ্যই আছে যে বাংলাদেশের যেহেতু বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক নেই, সেই কারণে এটাকে তৃতীয় কোনো দেশ হয়ে অ্যাকচুয়ালি এই যোগাযোগটা করতে হবে। এটা তারা করছেন, কিন্তু আমাদের দিক থেকে আমরা যতদূর জানি যে প্যালেস্টাইনের যে আইনজীবী যে ফোরামটা যারা কাজ করছে মূলত এই ফ্লোটিলার সাংবাদিক এবং অন্যান্য অধিকার কর্মীদের জন্য, তারা মূল ভূমিকা পালন করছেন। কিন্তু সেখান থেকে তার পরবর্তী যে জায়গাগুলো তার ফিরে আনা, সেখানে হয়তো বাংলাদেশ সরকার আরো শক্তিশালী ভূমিকা পালন করবেন। কিন্তু এখন পর্যন্ত আমরা যতদূর জানি তারা এই বিষয়ে ওয়াকিবহাল এবং তারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের যোগাযোগ করছেন, কিন্তু খুব স্পেসিফিক কোনো ফলাফল এখন পর্যন্ত আমরা জানি না।
জি, আমরা কি ধরে নিতে পারি যে সরকার, বাংলাদেশ সরকার যতটুকু আয়োজন বা যতটুকু উদ্যোগ যেটুকু নিয়েছেন এ পর্যন্ত এটি সন্তোষজনক, তাকে ফিরিয়ে আনবার জন্য তারা উদ্যোগী আছেন, তাই তো?
জি, তাদের সমর্থন আছে, তারা আন্তরিক। শেষ পর্যন্ত এখন যেহেতু মাত্র খুব অল্প সময়ের মধ্যে ঘটনা ঘটেছে, তারা তাদের দিক থেকে কূটনৈতিক এই অবস্থানে আছেন। একদম নতুন অবস্থান হয়তো আজকে আমরা জানতে পারবো।
জি, জি, অসংখ্য ধন্যবাদ। এবং ইতোমধ্যে আজকে এই যে ইসরায়েল এবং ফিলিস্তিনের শান্তি চুক্তির বিষয়টিও নানানভাবে পর্যালোচনা হচ্ছে, কথা হচ্ছে, এটিও আরেকটি অগ্রগতি, এরও হয়তো কিছু প্রভাব থাকতে পারে। আমি এবার যদি সৈকত রুশদি আপনার কাছে আসি, আমাদের হাতে আর সময় আছে আরো 6 মিনিট। আমি যদি আপনাকে কাছে আছি একটু ছোট্ট করে যদি বলেন, যেই মুহূর্তে আমরা একজন শহীদুল আলমকে নিয়ে কথা বলছি, আমরা বলছি পৃথিবীর বুকে মানবাধিকারকে সমুন্নত রাখবার জন্যে, ফিলিস্তিনিদের মানবাধিকারকে সুসংহত করবার জন্যে, ন্যায়ের পক্ষে থাকবার জন্য যখন একজন বাংলাদেশি শহীদুল আলম প্রতিনিধিত্ব করছেন বিশ্ব দরবারে, তখন আমরা কোথাও কোথাও তির্যক অর্থেও বিষয়টিকে দেখতে পাচ্ছি। এই বিষয়টি নিয়ে যদি আপনি কিছু জানেন এবং এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আমি ওই প্রসঙ্গে যেতে চাচ্ছি, তবে তার আগে একটু বলে নিই, আমরা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওয়েবসাইটে গিয়ে দেখলাম এ পর্যন্ত 456 জন, তারা বলছে যে গাজাতে যে ব্লকেড বা সিজ করেছে ইসরায়েলিরা সেটা অবৈধ, এবং সেইটাতে সরবরাহ দিতে গিয়ে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যে মানুষগুলোকে কিডন্যাপ করা হয়েছে, আমরা শুধু বলছি যে বন্দি করা হয়েছে তাই নয়, অবৈধভাবে কিডন্যাপ করা হয়েছে, তার মধ্যে 6 জনকে তারা এখনো বন্দি করে রেখেছে এবং 456 জনকে তারা বিভিন্ন দেশে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে। তার মধ্যে গ্রেটা থুনবার্গও আছেন, এবং গ্রেটা থুনবার্গ বলেছেন যে তাকে টর্চার করা হয়েছিল। তিনি যখন সাংবাদিকদেরকে বলছিলেন যে তাকে আটক রাখার সময় ইসরায়েলি সৈন্যরা এবং কর্তৃপক্ষ তাকে টর্চার করেছে, তখন অনেক সাংবাদিক তাকে বলেছে তুমি একজন হিরো। সে বলেছে আমি হিরো নই, আমি আমার দায়িত্ব পালন করছি। কিন্তু প্রকৃতপক্ষে গাজার অধিবাসীরা যারা প্রতিদিন অসংখ্য বোম্বিং এর ভেতর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বেঁচে আছেন, কিন্তু দেশ ছেড়ে চলে যেতে রাজি নন, সেই শিশু, নারী ও মানুষ, তারাই হচ্ছেন প্রকৃত হিরো। সেই হিরোদের প্রতি সংহতি জানাতে গিয়েছিলেন শহীদুল আলম। এবং সেই ক্ষেত্রে আমি দুটো জিনিস বলবো। আমরা জানি, আমি ব্যক্তিগতভাবে ডক্টর শহীদুল আলমকে 1989 সালের সময় থেকেই দেখে এসেছি ঢাকায়, এবং 90 সালের গণ অভ্যুত্থানে তার ভূমিকা দেখেছি। আর এটা তো সবাই জানে এখনকার প্রজন্মের যারা বিগত 2023-24 সালে বা বিগত 15 বছরে তার আন্দোলনে অংশ নেওয়া নানানভাবে দেখেছে, এবং তাকে যেভাবে আল জাজিরা টেলিভিশন একটা সাক্ষাৎকার তিনি দেওয়ার পরে তাকে বাড়ি থেকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল অনেকটা ইসরায়েলিদের মতো স্টাইলেই তৎকালীন শেখ হাসিনার সরকার, সেটা আমরা সবাই জানি। তাকে বন্দি অবস্থায় রক্তাক্ত করেছিল আদালত, আমরা সেটাও দেখেছি। কিন্তু তিনি তাতেও দমে যাননি। ডক্টর শহীদুল আলমের বয়স 70 বছর, এই বয়সেও তিনি দমে যাননি। মানে অত্যাচারের মুখে তিনি অবিচলভাবে তার কর্তব্য পালন করে যাচ্ছেন মানবাধিকারের পক্ষে দেশে এবং বিদেশে এবং ফিলিস্তিনিদের পক্ষে। সেটা আমরা সত্যিকার অর্থে গর্বিত হওয়ার কথা, এবং আমরা গর্বিত। আমি আরেকটা জিনিস বলবি যে সরকার যেটা বলেছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেছেন যিনি পাশে আছেন, শুধু লিপ সার্ভিস দিলে হবে না, এটা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তুলতে হবে যে এতগুলো দেশের মানবাধিকার কর্মীকে কিডন্যাপ করে নিয়ে গেছে ইসরায়েল। আর সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে বুঝে কিংবা না বুঝে তাকে নিয়ে ব্যঙ্গ করতে দেখেছে। আমি একজন সাবেক যুগান্তর পত্রিকার সাবেক সম্পাদককেও দেখেছি তিনি ব্যঙ্গ করছেন। শহীদুল আলমের বন্দী হওয়ার ছবিটা আগে ফাঁস হয়ে গেছে, ওটা মনে হয় পরে দেওয়ার কথা ছিল। আমার কাছে খুব অবাক লেগেছে, তার বয়স 70 ঊর্ধ্ব, তিনি এরকম একটা রসিকতা করতে পারলেন। তবে বেশিরভাগ যারা সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য জায়গায় ডক্টর শহীদুল আলমের এই প্রতীকী হলেও সহমর্মিতা ও সংহতি প্রকাশের এই জীবনের ঝুঁকি নিয়ে ইসরায়েলের অবরুদ্ধ গাজার রসদ পৌঁছাতে যাচ্ছিলেন, সংহতি জানাতে যাচ্ছিলেন, তাদেরকে নিয়ে যখন ডক্টর শহীদুল আলমকে যারা ফান করে বা কথা বলে বা হাসাহাসি করে বা মিম বানায়, তারা প্রকারান্তরে ইসরায়েলের গণহত্যার পক্ষে থাকেন, তারা প্রকারান্তরে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনকারী এথনিক ক্লিনজিংয়ের পক্ষে থাকেন। তারা কি সেটা বুঝতে পারেন? আমার মনে হয় না।
জি, অসংখ্য ধন্যবাদ রুশদি। আমরা শেষ করবার আগে দুজন দর্শকের ছোট দুটো বিষয় আলোচনা একটু এনে তারপরে শেষ করি। ফারহানা আজিম শিউলি বলছেন আলোচনা ভালো হচ্ছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ফারহানা আজিম শিউলি। আমাদের সঙ্গে আছেন মনিরুজ্জামান রাজু। রাজু বলছেন একজন শহীদুল আলম স্কুল ছাত্রদের পাশে থাকতে যে গ্রেফতার হন, স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে রাস্তায় লড়াই করেন, ইউনূস সাহেবের সামনে আদিবাসীদের উপর সরকারের নির্যাতনের প্রতিবাদ করেন, ফিলিস্তিনিদের সমর্থনে গ্রেফতার হন তিনি, তিনি আমাদের গর্ব। আমরাও সে বিষয়টি বলতে চাইছি এবং সে কারণেই আজকের এই অনুষ্ঠান, এবং তাকে দ্রুত তার মুক্তি আমরা কামনা করছি, তিনি যেন সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে আসেন। আমাদের পৃথিবীর জন্যে, বাংলাদেশের জন্যে এখনো অনেক কাজ বাকি। আমাদের শহীদুল আলমকে প্রয়োজন, আমাদের আরো অনেক শহীদুল আলমের প্রয়োজন বাংলাদেশে অন্তত। Rezaur Rahman, আপনাকে একটু শেষ প্রসঙ্গে যদি আসি একটু, আমরা জানি যে শহীদুল আলম একটা প্রস্তুতি নিয়ে গেছেন, তিনি আলোকচিত্রী, একজন শিল্পী, তিনি কি তার সঙ্গে, এটি আমার ব্যক্তিগত জানবার একটি ইচ্ছা, তার ক্যামেরা কি নিয়ে গেছেন? এটি আমি জিজ্ঞেস করছি এই কারণে, তিনি যখন ফিরে আসবেন, তিনি তার দৈনন্দিন যে কিভাবে তিনি পার করেছেন দিনগুলো, কি দেখেছেন, এমন কোনো তথ্যচিত্র আমরা পাবো কিনা?
শহীদুল আলম একজন আলোকচিত্র সাংবাদিকই শুধু না, তিনি একজন গল্প বলি, স্টোরি টেলার। এবং আপনারা যদি তাকে খেয়াল করেন, তার সোশ্যাল মিডিয়া ফলো করেন, উনি প্রতিদিন ক্রমাগত তার অবস্থানের ব্যাপারে কিন্তু বলে গেছেন। উনি ছবি তুলেছেন, ভিডিও করেছেন এবং সেই সময়কার বর্তমান অবস্থা কিন্তু উনি বলে গেছেন। এবং এর মধ্য দিয়ে এই পুরো যাত্রাটা কিন্তু ডকুমেন্টেড হয়েছে। এবং একজন আলোচিত সাংবাদিক হিসেবে তার যা দায়িত্ব সেটা কিন্তু তিনি পালন করেছেন। আমরা আপনার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমস্ত ফ্লোটিলার সমস্ত আটক যে কর্মীরা আছেন, অধিকার কর্মীরা আছেন, তাদের মুক্তি দাবি জানাচ্ছি। এবং একই সাথে এই অন্যায় যে চলছে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের উপর, সেটার তীব্র প্রতিবাদ করছি। এবং এর মধ্য দিয়ে বিশ্ব জনমত আরো শক্তিশালীভাবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে আরো স্বর উঁচু করার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরাও শহীদুল আলম সহ সকল বন্দী যারা আছেন, যারা মানবাধিকার কর্মী যাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, আটক করে রাখা হয়েছে, সবাই সুস্থ হয়ে ফিরে আসুক। আমাদের সামনে আরো অনেক চ্যালেঞ্জ আছে, সেগুলোতে তারা কাজ করুক, এমন প্রত্যাশা রেখে আমরা আজকে অনুষ্ঠান শেষ করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ রেজাউর রহমান, ASM Rezaur Rahman এবং সৈকত রুশদি আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্যে। আমরা আশা করি খুব দ্রুতই শহীদুল আলমকে আমরা ফিরে পাবো আমাদের মাঝে সুস্থভাবে, সকল মানবাধিকার কর্মীর সঙ্গে একসাথে। সবাই ভালো থাকবেন। সুধী দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যুক্ত ছিলেন, আগামীতে যারা এই অনুষ্ঠান দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে শেষ করছি। শেষ একটি প্রসঙ্গ ছোট্ট করে নিয়েই আসি, যেহেতু একজন জিজ্ঞেস করছেন বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েলের, উনি যে বাংলাদেশে গেছেন কোন পাসপোর্ট নিয়ে গেছেন এটি জানবার একটি চেষ্টা করেছেন তিনি। এই বিষয় ছোট্ট করে একটু বলবেন রেজাউর রহমান আপনি?
জি, জি, আপনারা একটু ওনার ফেসবুক পেজে যাবেন। উনি একটা আবেদনই অ্যাকচুয়ালি রেখেছেন বাংলাদেশের পাসপোর্ট হাতে নিয়ে, এবং সেখানে উনি এই আবেদনটা করছেন। এটা প্রি রেকর্ডেড ছিল যে তাকে যখন আমরা ওই ভিডিও দেখব তখন ইতিমধ্যে তাকে অপহরণ করা হয়েছে এবং হাতে পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্টটার মাধ্যমে উনি ওটা নিশ্চিত করতে চেয়েছেন যে একজন বাংলাদেশি নাগরিক এই ফ্লোটিলাতে আছে।
জি, এটি আমরা অনেকেই দেখেছি, এটি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সৈকত রুশদি এবং ASM Rezaur Rahman, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ।
আপনাকেও ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ শুধু দর্শক যারা আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের আগামীর অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।